বেশ অনেকদিন পর গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি আসলে ভিডিও করার সময় পাই নাই বিধায় গ্রামের মধ্যে এসে ভিডিও করার চেষ্টা করতেছি। আমি এখন ইজি বাইকে, যেটা হলো অটো রিক্সা বলে আমাদের এইদিকে, বা ইজি বাইকও বলে সচরাচর, ইজি বাইকে যাচ্ছি হলো আমার গ্রামের বাড়ি। এইখানে আশপাশে লতা পাতা, সবুজ ঘাস অনেক সুন্দর লাগতেছে। সাধারণত ঢাকা থেকে গ্রামের বাড়ি যাইতে 4 থেকে 5 ঘন্টা টাইম লাগে। যদি জ্যাম না থাকে তাহলে 3 ঘন্টার মধ্যে আমি আমার গ্রামের বাড়ি পৌঁছে যেতে পারি। আমি সাধারণত গ্রামের বাড়ি যাচ্ছি ঈদের ছুটিতে। আমার 10 দিন মতো ঈদের ছুটি দিয়েছে। আমি বাবা মা, ভাই বোন সবার সাথে ঈদ বা ফ্যামিলির সাথে ঈদ করার জন্য গ্রামের বাড়ি বাসায় যাচ্ছি। তো এখানে যাইতে যাইতে দেখতে পারলাম একটা ছোট্ট নদী মতো বা খাল যেটাকে বলে আমাদের এখানে। অ্যান্ড এই খালটা অনেক সুন্দর দেখতে, প্লাস এখানে যে লতা পাতা গাছ সবুজে ভরপুর যে গাছগুলো আছে, এই গাছগুলো দেখতেও বেশ আমার কাছে ভালো লাগছে। এখান থেকে আমার বাড়ি বেশি দূরে না, মাত্র 1 থেকে 1.5 কিলো। আমি আর হয়তো বা 10-5 মিনিটের মধ্যে আমার গ্রামের যে বাড়ি সেখানে পৌঁছে যাব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো আর একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।